Hello everyone, welcome to my Sharah Academy channel. আজকে আমি আপনাদের জন্য একটি নতুন data entry প্রজেক্ট করে দেখাবো। এর আগে আমি বেশ কিছু প্রজেক্ট আপনাদেরকে আমার এই data entry course নামক প্লেলিস্টে দেখিয়েছি এবং যারা দেখছেন আমি আপনারা জানেন যে আপনাদেরকে আমি চেষ্টা করি এমন প্রজেক্ট দেখানোর যেগুলো হচ্ছে যেখান থেকে আপনারা নতুন কিছু শিখতে পারেন এবং নতুন একটা আইডিয়া পেতে পারেন যে এই ধরনের কাজ দেওয়া হয় এবং এই ধরনের কাজ আসলে কিভাবে করতে হয়। যারা নতুন এসেছেন তাদেরকে আমি বলতে চাই আপনারা ওয়ান বাই ওয়ান করে প্রতিটি ভিডিও দেখবেন, তাহলে অবশ্যই অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। তো আজকের প্রজেক্টটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করে আছি, কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের রিকোয়ারমেন্টে চলে যাই। তো এটা হচ্ছে বায়ারের রিকোয়ারমেন্ট। তো বায়ার এখানে যেটা বলেছে সেটা আমি ফার্স্টে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে বায়ার বলছে যে hello, I am looking for a data entry expert, I need some information and I will provide an Excel sheet. তো বায়ার নিজে থেকে আপনাকে একটি excel শিট দিয়ে দিবে, এটা সে বলতেছে। You will collect the information which I want, মানে আপনাকে যে ওই excel ফাইলটা দিবে না, সেই excel ফাইলে আপনাকে এই ইনফরমেশনগুলো কালেক্ট করে দিতে হবে। তো সেগুলো কি কি বলতেছে, ওয়েবসাইট লিঙ্ক, ফোন নাম্বার, এটা অবশ্যই বিজনেস ফোন নাম্বার, আবার পার্সোনাল ফোন নাম্বার না, বিজনেস ফোন নাম্বার, এবং সোশ্যাল মিডিয়া লিঙ্কস যদি থাকে, যদি সোশ্যাল মিডিয়া থাকে, আমি যখন ওই ওয়েবসাইটে যাব যদি সোশ্যাল মিডিয়া পাই তাহলে সেই সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো ইনক্লুড করে দিতে হবে। বাজেট হচ্ছে বিশ ডলার। এখন আপনাদেরকে একটু বুঝিয়ে দিই একটা বিষয়, যে এই ধরনের প্রজেক্ট আপনারা দেখবেন যে পিপল পার আওয়ার এবং upwork এ এভাবে জবের প্রপোজাল আসে। তো আপনারা যখন এই ধরনের বিষয়তে দেখবেন ফোন নাম্বারটা উল্লেখ করা থাকে, হ্যাঁ, যখন ফোন নাম্বার উল্লেখ করা থাকে এটা নিয়ে একটা কনফিউশন এবং কনফ্লিক্ট তৈরি হয়, যেটা হচ্ছে অনেক সময় বায়ার ফোন নাম্বার লিখে দেয়, কিন্তু যখন কথা বায়ারের সাথে কথা বলা হয় বা কনভারসেশন হয় তখন দেখা যায় যে বায়ার বলে যে পার্সোনাল ফোন নাম্বার উনি চাচ্ছেন। তো আমি আপনাদেরকে ফার্স্ট একটা জিনিস বুঝিয়ে বলে দিই, কোনো মানুষের ব্যক্তিগত যে ফোন নাম্বার, সেই ব্যক্তিগত ফোন নাম্বার আপনি ফ্রিতে কখনোই হিউজ লেভেলে কালেক্ট করতে পারবেন না। একটা লিমিটেড পরিমাণ আপনি কালেক্ট করতে পারবেন এবং সে রিলেটেড ভিডিও আমি দিয়েছি আপনাদেরকে, আপনারা যদি একটু দেখতে চান তাহলে যে lead generation course নামক প্লেলিস্টে আছে আমার সেই ভিডিওটা, যে কিভাবে ফ্রিতে একটা লিমিটেড সোর্সের ফোন নাম্বার কালেক্ট করা যায়, কিন্তু মাল্টিপল ফোন নাম্বার আপনি কালেক্ট করতে পারবেন না ফ্রিতে। সেক্ষেত্রে অবশ্যই আপনার একটা পেইড টুল লাগবেই লাগবে, মাস্ট, এটা মাস্ট, একটা পেইড টুল লাগবেই। এখন পেইড টুল দিয়ে যখন আপনি কাজ করবেন, এখানে দুটা কেস ঘটতে পারে। এক, বায়ার নিজেই আপনাকে কিনে দিতে পারে, আপনি বায়ারকে বলবেন যে আমার পেইড টুল লাগবে, পেইড টুল ছাড়া তো এই কাজ সম্ভব না। তাহলে বায়ার হচ্ছে ওই যে একটা পেইড টুল কেনার জন্য যে পরিমাণ অর্থের প্রয়োজন হয় সেটা আপনার বাজেটে ইনক্লুড করে দিতে পারে, অথবা বায়ার আপনাকে নিজে থেকেই বলবে, মানে আপনাকে বলবে যে আপনি কিনেন। হ্যাঁ, এখন দেখেন আপনি একটা প্রজেক্ট করতেছেন মাত্র বিশ ডলারের, সেই জায়গায় আপনার একটা পেইড টুল কিনতেই যদি একশো ডলারের মতো চলে যায় তাহলে কি কোনো লাভ হলো? হলো না। তো আপনারা যেটা করবেন যে এটা বায়ারের সাথে আগেই ডিসকাস করে নেবেন যে এত কম বাজেটে আসলে ফোন নাম্বার, পার্সোনাল ফোন নাম্বার বের করা যায় না। আমি আমার প্রিভিয়াস বহু ভিডিওতে এই বিষয় নিয়ে একই মানে একই বিষয় আমি অনেকবার আপনাদেরকে বলেছি যে বাজেট কম বাজেটে কখনোই পার্সোনাল ফোন নাম্বার আপনি বের করতে পারবেন না এবং সেই কাজ নিবেনও না। মেইন কথা হচ্ছে সেই কাজ যদি বায়ার আপনাকে জোর করে করতেও বলে যে ওনাকে, উনি যদি আপনাকে এক্সাম্পলও দেয় যে এর আগে ওনাকে অমুক করে দিছে তমুক করে দিছে, আপনি কেন করতে পারবেন না? আপনি পারবেন না, কারণ আপনার তো সেই বাজেট নাই, এটা তো বুঝতে হবে। তো আপনি সেই ধরনের কাজ নিতে যাবেন না এবং পরবর্তীতে দেখা যাচ্ছে কাজ নিয়ে এসে পরে কমেন্ট সেকশনে বলতে থাকেন যে আপু এখন কি করব। আপনাদেরকে আমি প্রথমেই বারবার বলে দিই যে এত কম বাজেটে কখনোই ফোন নাম্বার কালেক্ট করা যায় না। এই বাজেটে আপনি হচ্ছেন ওয়েবসাইটের ফোন নাম্বার আপনি কালেক্ট করতে পারবেন, কোনো পার্সনের ফোন নাম্বার আপনি কালেক্ট করতে পারবেন না। ওকে, আমি মানে আমি ধরে নিচ্ছি যে আপনারা এই বিষয়টা নিয়ে ক্লিয়ার থাকবেন এবং ফিউচারে এই ধরনের কনফিউশন এবং এই ধরনের প্রবলেমে নিজেদেরকে নিজেরা ফেলবেন না। ওকে, আচ্ছা, তাহলে আমরা আমাদের আজকের প্রজেক্টের এখন ফার্দার কাজ করি। তো যেহেতু বায়ার নিজে থেকে বসে একটা শিট সে প্রোভাইড করবে এবং সেই শিটটা হচ্ছে এটা, যেটা বায়ার নিজে থেকে প্রোভাইড করছে। তো এখানে কিছু কোম্পানি নেম আছে। এখানে বেসিক্যালি বায়ার বলছে যে দুইশোটার মতো দিতে হবে। উনি প্রথম ফাইলে, এই যে এটা ওনার ফাইল নাম্বার ওয়ান, তো প্রথম ফাইলে উনি একশোটার মতো উনি দিচ্ছেন কোম্পানি নেম, পরবর্তীতে নেক্সট ফাইল প্রোভাইড করবেন। আচ্ছা, এখানে আরেকটা জিনিস একটু আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে দেখেন কিছু কিছু জায়গায় এরকম কোম্পানি নেমগুলো একটু লার্জ হয়ে আছে, মানে যে বক্সটা সেটা লার্জ হয়ে আছে, এটা একটু ঠিক করে দিতে হবে। এটা কিভাবে ঠিক করবেন, এই যে দেখেন এখানে ধরলাম র্যাপ টেক্সটে ক্লিক করব, ঠিক হয়ে গেল। ঠিক আছে, এইগুলো হচ্ছে একটু ঠিকঠাক করে দিকে মানে দিয়ে তাকে প্রোভাইড করতে হবে। ওকে, তো এভাবে উনি যেগুলি দিবেন, যে ফাইলগুলো দিবেন সেগুলো সবগুলোতে দেখতে হবে, দেখে তারপরে ঠিকঠাক করে দিয়ে দিব। ওকে, এখন কাজে চলে আসি। কাজটা হচ্ছে যে কোম্পানি নেম আমি কপি করলাম, কপি করে এখন হচ্ছে আমি পেস্ট করব, পেস্ট করে আমি খুঁজবো। এই যে দেখেন প্রথম কোম্পানি, এটা হচ্ছে আমাদের প্রথম কোম্পানিটা পপি সিড মিডিয়া।
তো এটাতে চলে আসলাম। তো আমাদের এখন কি কি লাগবে, ওয়েবসাইটের লিঙ্ক লাগবে। তো আমি এটা কপি করে নিয়ে যাই, ওয়েবসাইটের লিঙ্ক কপি করে ওয়েবসাইটের লিঙ্কটা বসিয়ে দিই। আচ্ছা, এরপর আমাদের ফোন নাম্বার লাগবে। এই যে দেখেন ফোন নাম্বারটা আছে, তো এই যে কপি ফোন নাম্বার, ফোন নাম্বারটা কপি করে রেখে দিলাম। ওকে, আচ্ছা, এরপর বলছে সোশ্যাল মিডিয়া লিঙ্ক। তো আমাদের সোশ্যাল মিডিয়া খোঁজার জন্য আমরা ফার্স্ট পেজে খুঁজতে পারি, নিচে এসে এই যে দেখেন ওদের ফেসবুক আছে এবং ইনস্টাগ্রাম আছে, এগুলি কিন্তু সোশ্যাল মিডিয়া। এটা খুব সম্ভবত হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে ওই ফোন নাম্বারটাই, এই ফোন নাম্বারটাই। আর এটা তো ইমেল, ইমেলের কথা বলে নাই, তারা হচ্ছে ইমেল যদি চাইতো তাহলে আমরা ইমেল কালেক্ট করতাম। তো ইমেলের কথা যেহেতু বলে নাই, সো আমরা যেটা করব, আমরা বাদ বাকি যে বিষয়গুলো আমাদের কাছ থেকে চেয়েছে সেটাই দিব। তো এখন এই যে সোশ্যাল মিডিয়া লিঙ্ক, একটা হচ্ছে ফেসবুক, ঠিক আছে, ফেসবুকটা ইনক্লুড করে দিলাম, এটা হচ্ছে ফেসবুকেরটা। আর হচ্ছে ইনস্টাগ্রামটা পেয়েছি, ইনস্টাগ্রামেরটাও কপি করে বসিয়ে দিব। তো এরপর থেকে মানে যেটা করবো, যেভাবে মানে যে কয়টা আমরা পাবো, যেমন ফেসবুক পেয়েছি, ইনস্টাগ্রাম পেয়েছি, এরপর যদি পরেরটা এভাবে সার্চ দিয়ে সাপোজ আমি একটু দেখাই এক্সাম্পল, যদি আমরা আরও কিছু সোশ্যাল মিডিয়ার অপশন পাই তাহলে ওগুলোও ঠিক একইভাবে আমরা পরপর ইনক্লুড করতে থাকবো। আচ্ছা, এটা হচ্ছে যে ডুয়েন্টি স্টুডিও, ডুয়েন্টি, এই যে এটা ডুয়েন্টি স্টুডিও, এটা হচ্ছে ইনস্টাগ্রামটা। তো আমি ইনস্টাগ্রামটা এখান থেকে ওপেন করে ফেলি। এটা খুব সম্ভবত আমাদের ইয়ারটাই হবে, ফেসবুকটাই হবে। তো আমি আগে এখান থেকে লিঙ্কটা কপি করি, লিঙ্কটা কপি করলাম, কপি করে এখানে রেখে দিলাম। ফোন নাম্বার, ওদের ফোন নাম্বার দেখি নিচে আছে কিনা। ফোন নাম্বার, কন্ট্যাক্ট, এখানে তো কন্ট্যাক্ট ফর্মই দেখতে পাচ্ছি না। সার্ভিসেস, আওয়ার ইন ইনকোয়ারি, দেখি ইনকোয়ারিতে থাকার চান্স আছে। আর এখানে এই যে ইনস্টাগ্রাম আছে, এই যে দেখেন টিকটক আছে, টিকটক আছে। তারপরে টিকটকটা নিয়ে যাই, কপি করি, এই যে এটা না, এই এখানে টিকটকটা রেখে দিব। এই যে এটা সেকেন্ডটার জন্য টিকটকটা। তারপর হচ্ছে এটা টিকটকটা তো আমরা পেয়েছি। এরপর হচ্ছে এই যে এখানে আমরা যেটা ফোন নাম্বার খোঁজার জন্য এসেছিলাম, তো এখানটাতে যেটা দেখতে পাচ্ছি এটার আমরা ফোন নাম্বার পাইনি। হ্যাঁ, আচ্ছা দেখেন এখানে একটা কাহিনী আছে। এখানে আপনাকে কিন্তু বায়ার আপনাকে নিজে থেকে বলে নাই যে কালেক্ট করে দাও, বায়ার নিজে একটা মানে ফাইল আপনাকে দিছে, সেখানে যেগুলো আছে আসলে আপনাকে খুঁজে খুঁজে বের করে দিতে হবে। যদি পান তো ইনক্লুড করবেন, না পেলে আর কিছু করার নাই, কারণ এখানে তো আর আসলে আপনি নিজে থেকে এই কোম্পানিটাকে ইনক্লুড করেন নাই যে আপনাকে বলতেছে যে এরকম কোম্পানি দাও যার এই ইনফরমেশনগুলো থাকবে, আপনি তো আর সেটা করতেছেন না। বায়ার নিজেই আপনাকে কোম্পানি প্রোভাইড করছে, এখন আপনাকে কোম্পানি প্রোভাইড করে বলতেছে এগুলো কালেক্ট করে দাও। এখন যদি সেটা ইনক্লুড করা না থাকে তাহলে তো আর আপনার, আপনি তো আর বানিয়ে তাকে ইনক্লুড করে দিবেন না, তাই না?
তখন আপনি যা যা পাবেন তাই হচ্ছে আপনি ইনক্লুড করে দিবেন, ঠিক আছে? সো এটাই দেখানোর জন্য, বলার জন্য দুইটা করলাম আমরা। তো এটাই ছিল আমাদের আজকের ভিডিও। তো যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।